ঈদ মানে অনেক আনন্দ, অনেক মজা, অনেক হাসি উল্লাস। তবে সবার ঈদ কিন্তু ভালো হয় না। অনেকের অনেক কষ্টে ঈদ কাটে, আবার অনেকের অনেক আনন্দে। সবাইকে ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। মধ্যবিত্ত সংসারের বউ হয়েও কিভাবে আমি ঘরে বসে আমার সংসারের খরচ থেকে হাজার হাজার টাকা জমিয়ে রাখি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope ভিডিওটি সবার কাছে ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আজকে যেহেতু ঈদের দিন আমি ভয়েসটা দিচ্ছি, তো সেজন্য সবাইকে ঈদ মোবারক বলে দিলাম। তো আসলে এই ভিডিওটা কিন্তু আমার আগেরই করা ছিল, তো যেহেতু আমি ভয়েসটা আজকে দিচ্ছি তো সেজন্য কিন্তু আমি সবাইকে ঈদ মোবারক জানালাম। একটা সংসারের কতটা খরচ হবে সেটা যদি আমরা সুন্দর করে প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে যে যেভাবে বাজার করি, অনেকে কিন্তু সপ্তাহে বাজার করে, আবার অনেকে কিন্তু মাসে বাজার করে। তো যারা মাসিক বাজার বা সাপ্তাহিক বাজার যেই করেন না কেন, আমরা যদি সুন্দর করে লিস্ট করে নিই যে আমার কতটুকু দরকার আছে বা কোন জিনিসটা দরকার আছে, যেটা দরকার নেই সেটা কিন্তু কখনই আমরা লিস্টে লিখব না। কারণ যেটা দরকার নেই সেটা যদি আমরা লিখে নিই তাহলে কিন্তু অবশ্যই সেখানে টাকার খরচটাও বেশি লেগে যায়। তো যতটা সংসারের জন্য প্রয়োজন ঠিক ততটাই কিন্তু আমি লিস্ট করে দিচ্ছিলাম আর সেটা একটু শেয়ার করেছি। আমি সব সময় অবশ্যই বাজারের লিস্ট করে দিই আর সেই অনুযায়ী কিন্তু বাজারও করা হয়। আর এভাবে বাজার লিস্ট করে বাজার করলে কিন্তু টাকার অ্যামাউন্টটা একটু হলেও সেভ হয়। কারণ যদি লিস্ট না করে আমরা এমনিতেই বাজারে যাই তাহলে দেখবেন বিভিন্ন জিনিস কিন্তু আমরা কিনে ফেলি যেটা হয়তো অনেক অপ্রয়োজনীয়, পরে হয়তো সেই জিনিসটা আর দরকারও হয় না, হয়তো ঘরে সেটা ছিলই তাও হয়তো সেটা আবার আনা হয়ে যায়। আর এক্ষেত্রে কিন্তু টাকার অ্যামাউন্টটাও বেশি লেগে যায়। তো আমার মতে অবশ্যই কিন্তু লিস্ট করে নিয়ে তারপরে কিন্তু বাজারে যাওয়া উচিত বা বাজার করা উচিত। আর সবটাই অবশ্যই নিজের সংসারের প্রয়োজন মতোই কিন্তু কেনা উচিত, এর বাইরে কখনই কিন্তু কেনা উচিত নয়। কারণ বেশি জিনিস কিনলে সংসার খরচটাও কিন্তু বেশি লেগে যায়। আর এখন তো জানেনই বাজারে যে পরিমাণে জিনিসপত্রের দাম, সেখানে যদি আমরা খরচটা বেশি করে ফেলি তাহলে কিন্তু সেটা আমাদের সংসারের পক্ষে কখনোই ভালো হবে না বা কখনোই আমাদের সংসারে উন্নতি আসবে না। তো অবশ্যই আমাদের হাউস ওয়াইফদের কিন্তু সেদিক ভেবেই সব সময় কিন্তু বাজার করা উচিত। যতটুকু দরকার একটা সংসারে ততটাই কিন্তু আনা উচিত, এর বাইরে কিন্তু কখনোই আনা উচিত নয়। এতে কিন্তু সংসার খরচটা অনেক বেশি লেগে যায়।
তো যাই হোক, কিছু গোলা রুটি বানিয়েছিলাম, তো সেটাই কিন্তু আমি একটু মাংস দিয়ে তারপরে খেয়ে নিচ্ছিলাম। আর আমার যেহেতু অনেকটাই ঠান্ডা লেগেছে, এখনও পর্যন্ত কিন্তু আমি পুরোপুরি সুস্থ হইনি। তো আমি কিন্তু বাজার লিস্টটা করে নিয়েছিলাম, আর তারপরে আমার সংসারের প্রয়োজন মতো কিন্তু আমি বাজারগুলো করেছি। খুব একটা যে বেশি জিনিস এনেছি সেটা কিন্তু একেবারেই নয়। তো যেগুলো শুধু শেষ হয়ে গেছিলো সেগুলোই কিন্তু আমি লিস্ট করেছি, আর যেগুলো ছিল সেগুলো কিন্তু আর লিস্ট করা হয়নি। তো আমি সব সময় এভাবেই কিন্তু বাজার করি। আর দেখবেন একবারে যদি এভাবে বাজার করা যায় তাহলে কিন্তু টাকার অ্যামাউন্টটাও একটু হলেও কম লাগে। আর আমরা যদি অল্প অল্প করে প্রতিদিন বা একদিন পর পর যদি আমরা খরচ করি বা কিনে আনি, তাহলে কিন্তু সেখানে টাকার পরিমাণটাও বেশি লেগে যায়। আর দেখবেন একবারে আনলে সেই জিনিসটার কিন্তু একটু বরকতটা অনেক বেশি থাকে। আর খুচরো জিনিস কিনলে দেখবেন সেটা খুব তাড়াতাড়ি আবার শেষ হয়ে যায়, আর সেখানে কিন্তু টাকাটাও বেশি লেগে যায়। তো যাই হোক, এখানে এই যে আমার সংসারের প্রয়োজনীয় কিছু গ্রসারি আইটেম শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু এনেছে। তো এখানে তেল শেষ হয়ে গেছিলো, তো দুটা পূজারি তেলের প্যাকেট, এটা 1 কিলো করে রয়েছে, আর তার সাথে দুটো ব্রাশ দুজনের জন্য নিয়ে এসেছি, তো সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, তো সেজন্যই। আর তার সাথে চিনি ছিল আর একটু গরম মশলা। আর এই যে গোটা গরম মশলাগুলো দেখতে পাচ্ছেন, মানে এত পরিমাণে দাম কি বলবো, একেবারে আকাশ ছোঁয়া দাম এই গোটা গরম মশলাগুলোর। দেখতেই পাচ্ছেন যে কতটুকু মশলা এখানে, কিন্তু এটার দাম এত পরিমাণে নিয়েছিল কি বলবো, এতটুকু মশলার দাম নাকি 80 টাকা। তো যাই হোক, কিছু করার নেই, খেতে গেলে কিন্তু অবশ্যই কিনতেই হয়। তো এইভাবে জিনিসের দাম বাড়াতে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষদের অনেকটাই বেশি প্রবলেম হয়, কারণ যে পরিমাণে জিনিসপত্রের দাম। তবে হয়তো আমি এভাবে একবারে কিনেছি বলে দামটা একটু কম পড়েছে, আর আমি যদি অল্প অল্প করে কিনতাম তাহলে কিন্তু সেখানে আবার টাকাটা বেশি লেগে যেত। তো আমি কিন্তু সব সময় এভাবে মাসিক বাজারই করে থাকি। আর মাসিক বাজার করলে দেখবেন খরচটা একটু হলেও কিন্তু কম লাগে, টাকার যে পরিমাণটা। আর খুচরা জিনিস কিনতে গেলে সেখানে যেহেতু অনেকটাই বেশি লাগে, তো আমি কিন্তু এভাবেই সব সময় বেশি করে আনার চেষ্টা করি, তাহলে কিন্তু আমার অনেক দিন পর্যন্তই হয়ে যায়। আর যেহেতু আমার হাজবেন্ড খুব একটা বেশি বাড়িতে থাকে না, উনি কিন্তু ডিউটিতে থাকেন, তো আমি তো চাইলেও আর সব সময় বাজারে যেতে পারি না। আর যেহেতু ছোট বেবি, তো ছোট বেবিকে রেখে তো বাজারে যাওয়া একেবারেই অসম্ভব, তো সেজন্য কিন্তু যেতেই পারি না। তো অবশ্যই এভাবে কিন্তু একবারই জিনিসগুলো নিয়ে আসি, তাহলে কিন্তু আমার অনেক দিন পর্যন্তই চলে যায়।
আর আমরা হাউস ওয়াইফরা কিন্তু অবশ্যই একটা সংসারের কোন দিকে উন্নতি আসবে বা কিভাবে টাকা সেভ করতে পারবো সেগুলো কিন্তু আমাদেরকে দেখতে হয়। তো অবশ্যই এভাবে হিসেব করে চললে আর বুদ্ধি করে চললে একটা সংসারে কিন্তু অনেক টাকাও সেভ হয়। তো আমি এভাবে কিন্তু সব সময় সংসারের খরচ থেকে টাকা বাঁচিয়ে রাখি, আর সেটা কিন্তু অবশ্যই আমার পরে অনেক কাজে আসে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি একটা একটা করে সমস্ত কিছুই ভরে রেখে দিচ্ছি। আর আমি অবশ্যই সময়ের কাজগুলো সব সময় সময়ে করে রাখি, কারণ এতে আমার অনেক বেশি সুবিধা হয়। যেহেতু আমার সংসারের সমস্ত কাজ আমাকে একাই করতে হয়, তো সেজন্যই সব সময় চেষ্টা করি যেন কাজগুলো একটু করে এগিয়ে রাখার। আর আমি যেভাবে রেখে দিই তাহলে কিন্তু সেই কাজটা সেভাবেই পড়ে থাকে। তো সব সময় চেষ্টা করি যেন আমি সময় মতো সমস্ত কাজ কমপ্লিট করতে পারি, আর এভাবে কিন্তু আমার অনেক বেশি সুবিধাও হয়। আর এভাবে বুদ্ধি করে চললে কিন্তু সংসার খরচ থেকেও অনেক টাকা জমানো যায়। আমি সব সময় অবশ্যই এভাবে কিন্তু একটু একটু করে টাকা জমিয়ে রাখি, যে টাকাটা আমার পরবর্তীতে অনেক বেশি উপকারে আসে। তো যাই হোক, এখানে কিন্তু আমি তেলটা ঢেলে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু আমি একটা প্যাকেট ঢেলে নিব আর একটা কিন্তু রেখে দেব। আর একবারে যদি আমি দুইটাই ঢেলে নিই তাহলে কিন্তু সেখানেও অনেক বেশি খরচ হয়ে যায়। আর দেখবেন যে জিনিসটা একটু বেশি থাকে সেটা একটু বেশি করে খরচ করার কিন্তু ইচ্ছে করে। আর যদি আমরা অল্প করে ঢেলে নিই তাহলে কিন্তু অল্প অল্প করে কিন্তু খরচ করি, আর এক্ষেত্রে কিন্তু একটু হলেও আমরা সেভ করতে পারি। যে কোনো জিনিসই দেখবেন যদি বেশি থাকে তাহলে সেই জিনিসটা একটু বেশি বেশি ইউজ করতে ইচ্ছে করে, আর অল্প থাকলে দেখবেন সেটা কিন্তু আমরা অল্প করে ইউজ করার চেষ্টা করি। তো সেজন্য অবশ্যই কিন্তু অল্প করেই কিন্তু ঢেলে নিয়ে তারপরে রান্না করা উচিত যে কোনো জিনিসই। তো তেলটা হয়তো এখানে ভরে নিয়েছি, তো আরও কিন্তু একটা ছোট বোতল রয়েছে, তো সেটাতে কিন্তু আমি ভরে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাগুলো করি। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে কিছু সাবান সার্ফ, তো সেগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু নিয়ে এসেছি। তো এখানে সার্ফ এক্সেল আর তার সাথে ভীম সাবান যেটা বাসন মাজার, তো সেটা ছিল, আর তার সাথে কাপড় কাচারও সাবান ছিল। তো আমি কিন্তু একবারই সবসময় এগুলো বাজার করি, তো সেগুলোই কিন্তু এনেছিলাম আর সেটাই শেয়ার করেছি। আসলে এভাবে বাজার করলে দেখবেন একটু হলেও কিন্তু আমাদের খরচটা কম লাগে। আর বললামই যদি আমরা একটা একটা করে কিনতে যাই সেখানে কিন্তু টাকাটা একটু হলেও আমাদের বেশি লেগে যায়। আর আমি অবশ্যই সব সময় হোলসেলার দোকান থেকে কিন্তু জিনিসগুলো কিনে থাকি, আর সেজন্য হয়তো আমার টাকার পরিমাণটা অনেকটাই কম লাগে।
যেহেতু আমার বাজারে বাড়ি, তো এখানে অনেক দোকান রয়েছে, অনেক হোলসেলার দোকান রয়েছে, তো অবশ্যই আমি সেগুলো থেকে জিনিসগুলো কিনি, আর সেই জন্য হয়তো টাকার পরিমাণটাও কম লাগে। আর এমনি যদি আমি মুদিখানা দোকান থেকে জিনিসগুলো কিনতে যাই তাহলে কিন্তু সেখানে টাকাটা অনেকটাই বেশি লেগে যায়। তো সেদিক থেকেও কিন্তু আমি টাকা সেভ করতে পারি। আর আমার সংসারে যেহেতু ফ্যামিলি মেম্বার খুবই কম, তো সেজন্য কিন্তু আমাদের খরচটাও খুব একটা লাগে না। আমি যে বাজারগুলো করি এগুলো কিন্তু আমার অনেক দিনই চলে যায়। হয়তো আমি মাসিক বাজার করি, তবে এখানে কিন্তু কোনো সময় আবার মাসের বেশিও চলে যায়। তো সেইভাবেও কিন্তু আমার টাকাটা অনেকটাই সেভ করতে পারি আমি। তো যাই হোক, এখানে কিছু কাজু কিশমিশ আর তার সাথে তেজপাতা শেষ হয়ে গেছিলো। আর যেহেতু আমাদের ঈদ, তো সেজন্য কিন্তু এগুলো আনতেও হয়। তো ঈদে কিন্তু অবশ্যই সবার বাড়িতে সেমাই রান্না হয়, তো সেজন্যই কিন্তু এগুলো নিয়ে এসেছিলো। তো সেটাই কিন্তু আমি সুন্দর করে তারপরে ভরে নিলাম। আসলে একটা সংসারে কিন্তু অনেক খরচ থাকে, খরচের কিন্তু কোনো শেষ থাকে না, হয়তো একটার পর একটা শেষ হয়ে যায়, আর এভাবে কিন্তু আনতেই হয়। তো আমাদের এভাবে কিন্তু আনে, যখন যেটা শেষ হয়ে যায় তখন কিন্তু সেটা নিয়ে আসে। একবারে হয়তো সবগুলো আনা হয় না, আর সেজন্য সেভাবে শেয়ারও করা হয় না। তো যখন যেটা শেষ হয় বা দুই একটা জিনিস শেষ হয় তখন কিন্তু সেভাবে নিয়ে আসে, আর সেজন্যই আমি সেভাবে কিন্তু দেখানোর চেষ্টা করি। একবারে হয়তো চাইলেও আমি দেখাতে পারি না, আসলে অল্প মানুষ তো সেজন্য কিন্তু একটা জিনিস আনলে আবার অনেক দিনই চলে যায়, তো সেজন্যই। আর এভাবে কিন্তু টাকাটা অনেকটাই কিন্তু সেভ হয়। তো আজকে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অনেকে রয়েছে আমার ভিডিওগুলো দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো তাদের উদ্দেশ্য করে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে আমার ডিমের পাতাও শেষ হয়ে গেছিলো, তো এখানে একটা ডিমের পাতাও কিন্তু নিয়ে এসেছে। আর আমার ডিমটা প্রায় প্রত্যেকটা দিনই দরকার হয়, যেহেতু আমার ছেলে এই ডিম খেতে অনেক বেশি পছন্দ করে, আর তাছাড়া টিফিনও কিন্তু ওকে সবসময় আমি দিয়ে থাকি।
তো
তো অবশ্যই এভাবে ডিমের পাতা আনলে সেখান থেকে কিন্তু আমরা টাকা সেভ করতে পারি, কারণ একটা ডিম কিনতে গেলে দেখবেন সেখানে টাকাটা অনেকটাই লেগে যায়, আর একবারে নিয়ে আসলে সেখানে একটু হলেও কিন্তু সেভ হয়। তো অবশ্যই আমাদের এভাবে সবসময় কিন্তু বাজার করা উচিত। তো আমি যে টিপসগুলো ফলো করে আমার সংসারে আমি আয় উন্নতি বাড়াতে পারি, তো সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।